এক আল্লাহ কাছে খবর আসছে যে আমাদের এলাকায় এক মহিলা আছে যিনি পতিতা পেশায় যার পেশা হলো পতিতা পেশা কি পতিতা বুঝেন আর বাংলা না ঠিক না তো বুজুর্গ বলতেছে পতিতা পেশা হ্যাঁ তো উনি একদিন পর্দার আড়ালে যেয়া বলছে মা মানা ওই মেয়ে তোকে আমি একদিনের জন্য বুক করতে চাই কামার এটা আমার কিন্তু শর্ত আছে আমি ওই দিন যা বলবো তা করতে হবে তো বলছে এই ওই দিন তোমার বুক তুমি যা বলবে তা করব। বলছে টাকা কত নিবা বলছে এত বলছে ওকে চলে আসছে দিন তারিখ মতে গেছেন আজকে কিন্তু আমার বুকিং বলছে হ আমিও তো অপেক্ষায় আছি বলছে যা বলবো তা করতে হবে বলে অবশ্যই তো আসছে বলছে যে যাও প্রথমে গোসল এই গোসল এইভাবে করতে হবে এই এইভাবে গোসল করছেন পর্দার থেকে বইলা দিছেন এইভাবে গোসল করবে তারপরে বলছে এই যে কাপড় দিলাম কাপড় দিছে পড়ছে বলছে দেখো করা যাবে না তোমার সাথে নতুন কাপড় পড়া বলছে জায়নো মাছ দিছে এবার বিছাও কয়টার উপরে দাঁড়াও পশ্চিম দিকে মুখ করে দাঁড়াইছে পর্দার আড়াল থিকা হাত উঠায় আল্লাহকে বলছে এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল আমি খাড়া মোসল্লায় দিছি বাকি আপনার দায়িত্ব দিলে দিলেন না দিলে না দিলেন আমি হাফিজ হজুরের মুখ থেকে শুনছি আমি বলতাম না যার তার কিসা আমি বয়ান করি না আমি হাফিজ হজুরের মুখ থেকে আমার এই কানে শুনছি হাফিজ জুজুরে চিনেন কামরাঙ্গির চর মাদ্রাসার হাফিজ জুজুরের মুখ থেকে শুনছি মহিলা বলে একটা চিৎকার দিছে আর দিয়া বলছে মালিক তবা করে ফেললা মহল্লাবাসীকে সপ্তাহে একদিন আল্লাহর ঘরে আইনা পিছের থেকে দোয়া করেন আল্লাহ ডেলি যায়া ওর পরিবেশে পাও ধরছি আজকে তোর পরিবেশে আইনা ছেড়া দিছি তুই তোর কাম জানে দিলে দে না দিলে না দে আমরা গেলাম তারপরে কথা বলেন কিছু দেখেন কি হয় হইল ঠিক না হ্যাঁ কি চারটা হইল এইবার তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা মাসে তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা নিজের এলাকার ভিতরেই নিজের থানার ভিতরে নিজের ইউনিয়নের ভিতরে আল্লাহর ঘরে তিন দিন থাইকা মানুষকে এই কথা বুঝান এই তিন কথা বুঝান তোমাকে বাঁচাও ঘরকে বাঁচাও পরিবেশকে বাঁচাও এটা আমাদের সবচেয়ে বড় ফরস বাঁচাও তিন দিন আল্লাহর ঘরে থাইকা বুঝান আর আল্লাহর ঘরে আইসা দোয়া করেন আমার দায়িত্ব বুঝানো ছিল বুঝায়া দিছি আমার দায়িত্ব আমার দায়িত্ব বোঝানো ছিল বুঝায়া দিছি কিন্তু বাকিটা আমার দায়িত্ব না বাকিটা কি হেদায়ত দেওয়া দিলে গাইথা দেওয়া বুঝায়া দাওয়া চলায়া দেওয়া আপনার দায়িত্ব এই দোয়া করে পারবেন ইনশাআল্লাহ বুঝাইতে বললাম একটা পরিবেশ তৈরি হবে করেন এই মহল্লা আলাদেরকে বলতেছি করেন আমার কথা মাইনা না করেন মাবুনদেরকে বলেন ঘরে ঘরে করতে প্রত্যেক আকেল বালে পুরুষ নারীর উপরে এই তিনটা দায়িত্ব জোন নিজেকে কে বাঁচানো ঘর বাঁচানো পরিবেশকে বাঁচান এই জন্য আসেন শেষ জায়গায় চলে আসছি আর কথা বাড়ায় লাভ নাই অল্পতেই যথেষ্ট আসেন এই মহল্লার যারা আসি মাধব যারা আসি এই মহল্লার নাও আপনারা সবাই মাধব তো হুম আজকের থেকে দায়িত্ব নেন যে আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো পরিবারকে বাঁচাবো আমার মাদক দিকে বাঁচাবো এটার জন্য যতটুকু করতে হয় যেইভাবে করতে হয় ওইভাবে করেন আছে দুনিয়াতে প্রমাণ আছে বিপদ আসলে কি আমরা বেচা যাবো না আপনি বেঁচা যাবেন আমি আপনাদেরকে প্রমাণ দিতেছি প্রথম সুনামি যখন আসে তা আমি সাড়ে তিন মাস পরে ইন্দোনেশিয়া গেছি তখনও উদ্ধার অভিযান চলতেছিল আমি সাড়ে আট ঘন্টার ফ্লাইট ছিল আমার আমি যুগ জাকার্তা করছি সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না সব ছিল একটা বাড়িও ভালো পাই কিন্তু সাড়ে তিনশো কিলোমিটার ভিতরে একটা মসজিদও একটা সুতার দাগ পড়ে নাই একটা মসজিদও কিছু হয় নাই চলেন আরেকটা উদাহরণ দিই আজ থেকে দশ বারো বছর হবে দুই হাজার নয় কি দশে হবে তুর্কিতে একটা ভূমিকম্প আসছিল একটা শহর দশা গেছিল আরে তুর্কিতে না ইটালিতে একটা শহর দশা গেছিল ওই শহরে আমি গেছিলাম ওই শহরে একটা মসজিদ ছিল ওই মসজিদে আমি বয়ান করছি পুরা শহর দশা গেছে কিন্তু ওই মসজিদ কিচ্ছু হয়নি আপনারা যদি শুরু করেন বিপদ আইলে আল্লাহ বাঁচায় দিবে বিপদ আসলে কি করবে বাঁচায় দিবে আমি এতটুক আপনাদেরকে বলমু আমি চিল্লা তিন চিল্লা বলবো না আমি এটা অভ্যস্ত না আমি এতটুক অবশ্যই বলবো যে মাধবদীর মানুষ আজকে তিনটা দায়িত্ব বোঝেন যেটা আপনার উপরে ফরস বাকি দূর দূর যে পাও দুনিয়ার এই কোনার থেকে ওই যাওয়া এটা আপনার উপরে ফরজ না হইতে পারে কিন্তু ক্যাফায়া হবে ফরজ না আপনার উপরে যেটা সবচেয়ে জরুরি ফরজ দায়িত্ব সেটা হলো নিজেকে বাঁচাও ঘরকে বাঁচাও এলাকাকে বাঁচাও আমার মনে হয় কি ছেলেরা কি কয় যুবকরা কি কয় জানা জানা নাই বর্তমানে এমবিবিএস ডাক্তার হলে কয় বছর লাগে হুম না বেডা উত্তর ঠিক না কি ভাই কলেজে পড়ো না যো হ্যাঁ এমবিবিএস শুধু ডাক্তারিটা পড়তে আজা মাইনা নিলাম ছয় বছর লাগে কত কি ছয় থেকে সাত বছর পাঁচ বছর ক্লাস করতে হয় দুই বছর মনে হয় ইন্টারনি করতে হয় আচ্ছা এইখান থেকে যায় ফোন করে যে গেল মনে সাত বছর লাগে সাত বছর আচ্ছা কন্ত পল্লী চিকিৎসক হইতে কয় বছর লাগে কয় মাস এটা দিয়ে সবাই জানে পল্লী চিকিৎসক হইতে লাগে মাস এখন মনে হয় একটু বাড়ায় এক বৎসর করছে ওইখানে লাগে বছর পল্লী চিকিৎসক হইতে কয়দিন লাগে ছয় থেকে ছয় মাস থেকে এক বৎসর আর পুরা ডাক্তার হইতে লাগে সাত বৎসর ছয় থেকে সাত বৎসর ঠিক না হকানি আলেম আলাদেরকে বলেন যে আমি এই তিন ফরজ আদায় করতে চাই কিন্তু আমি তো আপনার মতো আট বৎসর দশ বৎসর বারো বৎসর আঠারো বৎসর লাগাইতে পারবো না আঠারো বৎসর লাগাইতে পারবো না আলেম হয়ে গেলেই শেষ হওয়া যায় না কিন্তু আলে গেলি শেষ হয়ে যায় না মৌপন্ত পড়তেই হয় শিখতেই হয় শিখাইতেই হয় আমি তো এত পারবো না আমাকে পল্লী চিকিৎসক বই দেন যেন আমিও বাঁচতে পারি গলাও বাঁচতে পারে আর মহল্লাবাসীও বাঁচতে পারে এই জন্য ওলামায় কেরাম মিলা সাহাবা ওলামায় মিলা ওলামায় সত্যিত করার দ্বারা পাঁচ কাম ওরাম দিছেন পাঁচ কাম পাঁচ কাম যদি আপনি করতে পারেন তাহলে আশা করি আপনিও বেচা যাবেন গরালরাও বেচা যাবে এলাকাওয়ালারাও বেচা যাবে কাম কয় কাম যদি পাঁচ কাম যদি আপনি করতে পারেন মন প্রাণ দিয়া তাইলে হওয়া যাবে তিনোটা হয়ে যাবে তিনোটা তিনোটা হয়ে যাবে তিনো দায়িত্ব আদায় হয়ে যাবে তিনো দায়িত্ব আদায় হয়ে যাবে পাঁচ কাম যদি করতে পারেন ডেলি মসজিদে বইসা পাবেন দুই মিনিট সবাই বসে ভাবেন যে আমাদের মহল্লার কে আসে মসজিদে কে আসে না এটার নাম মশয়ারা ভাবেন যারা আসে না ওদের লিস্টটি করেন তারপরে আমি আড়াই ঘন্টা বলবো না ডেলি দশ মিনিটের জন্য বাইরে যান যাইয়া ঘরে যাইয়া ওদের হাতে বাইরে কাম হয়ে গেল কাম দুই কাম হয়ে গেল ঠিক না মসজিদে যারা আসে ওদেরকেও ফাজাইল শুনান আর গড়ে যায়ও ফাজাইলি তালিম কইরা সবাই হাতে পায় দৈরা তৈয়ার করেন দিনদার বানান কয় কাম হয়ে গেল কয়টা হইল তিনটা হয়ে গেল চতুর্থ নির্দিষ্ট একদিন কইরা একদিন নির্দিষ্ট কোরা সবাইকে হাতে পায় দৈরা মসজিদে আইনা আল্লাহর ঘরের পরিবেশে বসায়া এতদিন তো ডেলি যাইতেন অর পরিবেশে ওকে রাইকা হাতে পায়ে ধরতেন আজকে নিজে বাঁচলেও ঘর বাইচা নাই ঘর বাঁচলেও পরিবেশ বেঁচা নাই যদি পরিবেশ ব্যাঁচা থাকতো তাহলে বললাম না মুসলমানের গুলো বসতে হতো না ওইখানে তো রক্ত জরেই নাই তারপরও বলতে সেইয়াদুল্লাহ হিফাও কুন এইখানে তো আটতিরিশ হাজারের রক্ত ঝরে গেছে শুধু এক জায়গায় কত জায়গায় যে রক্ত মুসলমানের জড়তেছে ডেলি জড়তেছে দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে না এই জন্য পায়ে হাত দিয়া বলি আজকে আমার কথা বুঝেন বুঝা চলেন অঙ্গীকার করি আমি আপনাদেরকে বলবো না আপনি দূর দূর যান আমি মাদক বিয়ালাদেরকে বলবো মাদক দি সামলাও মাগরিবের রক্ত হলো আসান হলো পুরো মাদবদি যেন থাইমা গেল সব মসজিদে দৌড়াইতেছে জাগা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায়া গেছে দোকানদার দোকানে মার্কেটওয়ালা মার্কেটে ফ্যাক্টরিওয়ালা ফার্করি ফ্যাক্টরিতে অফিসওয়ালা অফিসে আরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায়া গেছে কেন দাঁড়ায় গেছ প্রায় তিন রাকাত পড়া সালান ফিদাইতে দেরি সাতবার পড়তে দেরি জাহান্নাম থেকে মুক্তির পরমানা লইতে দেরি হবে না এই জন্য দাঁড়ায়া গেছি মাধবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হয়ে যায় হাইওয়ে মানুষ দাঁড়ায় যায় এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায় হাইওয়ে জামাত হইতেছে মাধবদি সামলান প্রত্যেক থানা প্রত্যেক ইউনিয়ন আলা যদি ইউনিয়ন সামলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলায়া যাবে আর নাইলে যেইভাবে মেহান্ন কইরা আসতেছি মায়ে কইসে বানতে দান বানতে আসি উদা দান চিনেন গ্রাম্য শব্দ বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন মায় বলছে আগে ডেকি ছিল না দান বানতে দান বানতে আসে কি উদা দান চিনেন এখনো সুখায় নাই তো ওইটা বানলে কিনবো চাউল হবে কিবো হ্যাঁ চিরা কয়ভাবে খাওয়ানো যায় শুধু একভাবে কি বিজয়া খাওয়ানো যায় ঠিক না নাই শুকনা খাইবে আর পানি খাইবে এই তো ওই একই কথা ঠিক না আর চাউল একশো ভাবে খাওয়া যায় কি একশোভাবে চাল খাওয়া যায় না একশো প্রকারের চাল খাওয়া যায়